তো এটার একটা ক্লাসিক এক্সাম্পলের কথা বলছি, আপনারা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার দেখবেন, যখন হচ্ছে যে হিউম্যান গডের জায়গায় চলে গেছে, এখন বেচারার তো সব কিছুর উপর আধিপত্য আছে, তাহলে বন ধ্বংস করতে হবে। আমেরিকা বারবার দেখবেন যে জ্ঞান দেয় সবাই যে তোমাদের এত বনায়ন রাখতে হবে, পৃথিবীতে সবচেয়ে কার্বন নিঃসরণ বেশি করে কারা? তারাই, তাই না? চায়নাও করে, বাট পৃথিবীতে সবচেয়ে বেশি ডিস্ট্রাকশন কারা চালাইছে? তারাই। তারা গড, মানে replacing the thing. Or money is the first god, এই কথা শুনে থাকবেন if you are in the FBS or other things, যদি পড়ে থাকেন কখনো, এই জিনিসটা আসে। তার মানে হচ্ছে যে এই রিপ্লেসমেন্টের ফলে কি হলো, পুরো ওয়ার্ল্ড কলোনাইজড হয়ে গেল। শুধু এই সময় দেখবেন যখনই কলোনাইজড হচ্ছে তখন ইংরেজ কবিরা রোমান্টিক সাহিত্য লিখছে। কারণ কি? I wandered lonely as a cloud, এদিকে সব শেষ। কারণ কি হবে, সরকারের বিরুদ্ধে গেলে কি হবে, সোজা জেল। তো আপনি দেখবেন না যে যখনই আমাদের দেশে দেখবেন কবির কোনো শেষ নাই। আমি লাস্ট 10 ইয়ার্সে আপনি বাংলাদেশে অন্তত বঙ্গবন্ধুর উপর বই লেখা হয়েছে 20,000, চাকরির প্রমোশনের জন্য শুধু, কিছু না হোক লোকের দিয়ে ঘোস্ট রাইটিং করে জমা দিছে, ঠিক আছে। আবার রোমান্টিক কবিদের শেষ না, আপনি ফেসবুকে গেলে দেখবেন ওই সময় সবাই রোমান্টিক কবিতা লিখছে। রোমান্টিক কবিতা আসলে কি? রিয়েলিটি থেকে কিছুটা বিচ্যুতি। হ্যাঁ, ওটার ভেতরে রিয়েলিটি আছে, সেটা হচ্ছে একবার ডিরেক্ট ল্যাঙ্গুয়েজে নাই, সে বনে যে দাঁড়ায় আছে। মানে আমি এরকম বলি যে জীবনানন্দ দাশের সময় কি বাংলায় মুসলিম হিন্দু দাঙ্গা ছিল না? কিন্তু জীবনানন্দ দাশ কোথায় নেমে গেছে? সে মেট্রোপলিটনে ছিল, সে কিন্তু শহরের সাথে পরিচিত ছিল। কিন্তু দেখছে যে আরবান লাইফ স্টাইল যদি আমরা করতে চাই তার মধ্যে পলিটিক্স চলে আসবে, তো নেমে যায় ধান খেতে। এটা আমি বলছি না, আধুনিক অনেক বিশ্লেষক বলছে, আমি তাকে ক্রিটিক করছি না, তার নিজের স্বাধীনতা আছে, কি লিখবে সে, অটোনমি আছে, কিন্তু এটা হইছে আর কি। তো তার মানে হচ্ছে যে এই যে এনলাইটেনমেন্ট প্রজেক্ট, এইটা পুরো পৃথিবীকে ডিস্ট্রয় করে দিছে। কারণ সে নিজে মনে করছে, শুধু নিজেকে মনে করে নাই শ্রেষ্ঠ। এবার ইউরোপদের মধ্যে জার্মানরা মনে করলো যে আমরা তো পিওর ব্লাড। আপনি যারা ইংরেজি সাহিত্য পড়েছেন দেখবেন জার্মানদের ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজের মধ্যে ইংরেজি আছে, অর্থাৎ ইংরেজি একটা আমাদের মতো প্রাকৃত ভাষা ছিল, গরিবদের ভাষা। আর জার্মানরা পিওর ব্লাড, তারা মনে করলো ঠিক আছে ইউরোপের বস তো আমরাই, ওরা যদি ঈশ্বর হয় তাহলে ইউরোপদের ঈশ্বর আমি, তাহলে ইনভেড কর, সব আমার আন্ডারে আসতে হবে। So that is the beginning of world war, যেটা এখনো চলছে। সো আপনারা যেটাকে মনে করছেন যে বিরাট শিক্ষায় আলো, সেই শিক্ষা আলোকায়নের প্রধান ব্যাপারটাই হচ্ছে যে গড is dead. তো ওই আলোকিত মানুষের আমার কোনো লাভ আছে? তার মানে হচ্ছে আমরা যদি আনক্রিটিক্যালি টেক্সট পড়ি তাহলে আমাদের সবই মনে হবে আলোই পাচ্ছি, অথচ আলোর জিনিসটাই তো অন্ধকার। তো প্যারাডাইম শিফটিং এর কথা বললাম যে প্যারাডাইম শিফটিং এ আসলে রেভলিউশন হয় না। রেভলিউশন কিভাবে হয়? Revolution is breaking the chair. So if you actually collapse the system, যদি আমরা যে সিস্টেম প্যারাডাইমই রাখবো না ভাই, কেন্দ্রই থাকবে না, কোনো লাইনই থাকবে না, then it will be revolution. আর আপনি যদি ওই চেয়ারে যে বসে থাকেন তাহলে it will be failed revolution. So আপনি বইয়ের ভেতরে শুধু একটা জিনিসই দেখবেন, contradiction and contradiction and contradiction. It is paradigm shifting every time. But somebody is coming to destroy everything, like deconstruction, post colonialism, এগুলো কি করে? They destroy everything, মানে একেবারে ইট পাটকেল সব খুলে নিয়ে চলে যাইতে হবে। তাইলে আপনি বুঝতে পারবেন যে জিনিসটা কিভাবে কাজ করছে। ওকে, সো জ্ঞান আসলে পৃথিবীতে কি করে প্রতিষ্ঠিত হয়? এই যে আমরা চিন্তা করলাম এনলাইটেনমেন্টে অনেকগুলো জ্ঞান তৈরি হলো, যে মানুষ এরকম, মানুষের হাতে সব ক্ষমতা, will to power, we need the democracy. ডেমোক্রেসির চেয়ে পৃথিবীতে ভাওতাবাজি বলে কিছুই নাই। কিরকম? ধরেন আমি একজন কোটিপতি, I have everything. Vote দেওয়ার দিন আমরা দুজন সমান, আর ভোটে আমি যখন জিতে যাচ্ছি, আমি সব কোটিপতি, হাজার হাজার কোটি টাকা কামাই করতেছি, আর যে বেচারা মনে করছিল আমি তো বড় ডেমোক্রেটিক, ও শুধু ভোট দিয়েই বাড়ি চলে গেছে, ওর টাকা পয়সা সব নিয়ে চলে আসতেছি। এটা আরও একটা ক্লাসিক এক্সাম্পল আছে। পাওয়ার নিয়ে আমি একটু কথা বলবো, জ্ঞান কিভাবে নির্ণীত হয় যে এইটাই সঠিক আর ওইটা বেঠিক, ঠিক আছে? কারণ আমি বলেছি যে পৃথিবীতে, আমি বলছি যে পৃথিবীতে কোনো অযুক্তি বলে কিছু নাই। ওর একটা ওপিনিয়ন থাকতে পারে, তার একটা থাকতে পারে, প্রত্যেক মানুষেরই থাকতে পারে ওপিনিয়ন। তাহলে আসলে একাডেমিয়া কোনটা গ্রহণ করছে, বা আমরা কোনটাকে আসলে অবজেক্টিভ নলেজ বলছি যে সবার জন্য প্রযোজ্য? That is supported by the power. সেটা ইন্টারন্যাশনাল পাওয়ার হতে পারে, গোষ্ঠী পাওয়ার হতে পারে। ইন এ সেন্স আপনি একটা কোরামের ভেতরে রাজনীতি যারা করছেন জীবনে দেখবেন এক এক কোরামের আধিপত্য আছে, যে কোরামের লোক বেশি ওইটা অ্যাকসেপ্টেড, বাকি সবাই চুপচাপ থাকো। তার মানে আমরা যেটাকে বলছি যে রাইট, আমি বলেছি যে জ্ঞান হচ্ছে রাইট অ্যান্ড রং। তো আপনারা প্রবাদ শোনেন না, মাইট is right, জোর যার মুল্লুক তার। তার মানে রাইট নির্ণীত হয় মাইট দ্বারা, not by others. So একটা সময় যদি অনেকগুলো যুক্তি হাজির হয়, মাইটি পিপল মানে মাইটি ক্লাস যাকে সাপোর্ট করবে সেটাই হবে জ্ঞান। And the right is knowledge and knowledge is power. তার মানে ওই রাইট বলে আমরা যেটা অ্যাকসেপ্ট করছি সেটা একাডেমিতে চলে আসছে, ওইটাই নলেজ আকারে আপনাকে প্রতিদিন খাওয়ানো হচ্ছে, ডোজ আকারে। এই জন্য ক্লাসে দেখবেন অনেক ক্ষেত্রে আনসার যদি লিটারেচার এই জিনিস হয়, টিচার যে উত্তর বলছে ওর বাইরে লিখলে ভুল। অন্তত ক্রিটিক্যাল ডিপার্টমেন্টগুলোতে এই সুযোগ নাই, তারা তাদের মতোই লিখবে, তাদের থিওরি দিয়ে এক্সপ্লেইন করবে, বাট ওর বাইরে লিখলে নাম্বার দিবে না। মানে এটা আবার বারবার পরীক্ষাও করা হয় যে ঠিকঠাকভাবে জিনিসটা শিখছে কিনা। সো দেখেন তাহলে নলেজটা কি হচ্ছে, আপনার ভিতরে পুশিং করা হচ্ছে, অ্যান্ড নলেজ is power. তাহলে পাওয়ারটা আসলে মাইটি পিপলের হাতে, তাই না? আপনি যদি এটাকে লজিক দিয়ে বিশ্লেষণ করেন তাহলে মাইট is power, অর্থাৎ মাইটি পিপল, I mean মাইট বলতে এখানে যে কোনো পাওয়ারফুল গ্রুপ হতে পারে।
ঠিক আছে? মানে দেশের মেরিটোক্রেসি যাদের হাতে থাকে। আপনি বই লেখকদের কথা চিন্তা করেন, বাংলাদেশে যখন এনসিটিবির বই লেখা হয় তখন যে দল ক্ষমতায় থাকে তার প্রিয় বুদ্ধিজীবীদের হায়ার করা হয় যাতে ঠিকঠাক পক্ষেই লিখে দেয়। আপনি নাম দেখবেন, একদম এনসিটিবির বইয়ের নাম দিয়ে ওদের গুগলে সার্চ করবেন, তাদের বায়োগ্রাফি দেখবেন, প্রত্যেকেই যার যেটা সাপোর্ট করে এটাই ইতিহাস লিখে দেয়। পরে প্রতিদিন আমার পরীক্ষা নিচ্ছে, বোর্ড পরীক্ষা, ক্লাস পরীক্ষা, তারপর সিজিপিএ দেওয়া হচ্ছে। Okay, so that is everything. তার মানে হচ্ছে নলেজটা হচ্ছে পাওয়ার ডাইনামিক্স দ্বারা স্বীকৃতি পাওয়া, আমরা যেটাই গ্রহণ করছি। তার মানে প্রত্যেকটা বইয়ের পড়ার সময় আমাকে বুঝতে হবে যে এটা কোন এপিস্টম থেকে আসছে। ব্রিটিশ এপিস্টম, I mean আমরা কি ওয়েস্টার্ন এপিস্টম দ্বারা নিয়ন্ত্রিত? এই জ্ঞানটা কে তৈরি করছে? Who is the producer? এবং প্রডিউসার একটা মোটিভস আছে ফার্স্ট অফ অল। তাহলে সেই পাওয়ার দ্বারা সে আপনার উপর এস্টাবলিশ করতে চায়, whether it is nationalistic power, মানে জাতিগত পাওয়ার থাকতে পারে, সেটা আপনার স্বীকৃতি পেতে চায়। এটা একটা বড় এক্সাম্পল আছে। আপনারা অনেকেই দেখবেন যে কোনো নেত্রীর বিরুদ্ধে বা নেতার বিরুদ্ধে আমি এখানে দাঁড়ায় কিছু বললাম, আমার কি নেত্রী এসে পিটাবে? কে পিটাবে? এটা কিং লেয়ারের একটা বিখ্যাত উক্তি আছে, মানে কিং লেয়ারে শেক্সপিয়ার বলছে যে ধরেন একটা বেড়া দেয়া বাড়ি আছে, এই বাড়িতে একটা পোষা কুকুর আছে, তো মালিক বাড়ি নাই, তো ভিখারি যে ওই দরজায় দিল ধাক্কা, কুকুরটা এসে ঘেউ ঘেউ করছে। সো আসলে কুকুরটা ঘেউ ঘেউ করে কি বলতে চায়? বার্কিং দিয়ে কি বলতে চায়? বলতে চায় আমি বাড়ির মালিক, আমার পার না হয়ে তোমারটা যাইতে দিব না। তো ওই যে পাওয়ার ডাইনামিক্স দ্বারা স্বীকৃত নলেজ যার ভেতরে ঢুকে যায়, he is being the representative of the dog. Foucault বলছে here you see the authority of the power. এই যে অথরিটি তৈরি হচ্ছে, আপনি ওই যে জ্ঞানের এপিস্টম নিয়ে কিছু বলবেন, এই যে এখান থেকে অ্যাটাকের শিকার হবেন। That is the thing. তাই এর বাইরে কি আমরা যেতে পারবো না? That is the question. এর বাইরে কি আমরা যেতে পারবো না যদি পাওয়ার ডাইনামিক্স দিয়ে হয়? ফার্স্ট অফ অল আপনারা ইয়ার কথা অনেকে শুনেছেন, জ্যা জ্যাক রুশোর একটা বিখ্যাত উক্তি আছে, man is born free but everywhere he is in chain. তাহলে আমাদের জ্ঞান তো চেইনড, তাহলে কি করে ভাঙবো? The first thing is who chained you. আপনাকে কোশ্চেন করতে হবে এই যে বইয়ে যে নলেজটা আমাকে প্রডিউস করা হয়েছে এটা কে দিয়েছে? যখনই আপনি জানতে পারবেন তাহলে মোটিভস তো অলরেডি জানাই হয়ে গেছে, তাই না? কে মেসেজটা পাঠিয়েছে এটা যদি জানতেই পারি তাহলে আমার ক্লিয়ার। তো আপনি যখনই আবিষ্কার করবেন আপনাকে বেঁধে রাখা হয়েছে, কে বেঁধে রেখেছে, that is the question. এটা জানা মানেই হাফ মুক্তি পেয়ে গেছেন আপনি। Are clear? So আরেকটা বিষয় আমি কথা বলবো যে কিভাবে সাহিত্যের ভেতরে রাজনৈতিকতা জিনিসটা আসে। It is not all about politics of Bangladesh, হ্যাঁ, এটা কিন্তু আলাদা জিনিস। So politicality in literature, literature politicality কিভাবে কাজ করে? ধরেন এখানে আমাদের ইংরেজি সাহিত্যে একটা বিখ্যাত নাটক আছে, নাম হচ্ছে আন্তিগোনে। সো তার দুইটা পুত্র থাকে, ইটিওক্লেস এবং পলিনাইসেস। সো তারা দুইজন যুদ্ধ করে আর কি তার মামার বিরুদ্ধে, ক্লেয়ন। সো যুদ্ধ করার পরে ওর যে পলিনাইসেস, সে যুদ্ধে হচ্ছে মারা যায়, মানে সে বিদ্রোহী গ্রুপের যুদ্ধে ছিল আর কি, সে বিদ্রোহী গ্রুপে যোগ দিয়েছে। লিটারেচারের পলিটিক্স অ্যান্ড বাস্তব জীবনের পলিটিক্স কিন্তু আলাদা, এটা আমি বলছি। বিদ্রোহী গ্রুপে পলিনাইসিস ছিল, আর তার ভাই ছিল দেশ, মানে দুই ভাইয়ের একটা গেছে বিদ্রোহী গ্রুপে আর একটা হচ্ছে মামার সাথে। এখন যে বিদ্রোহী সে মারা গেছে, এখন রাষ্ট্র থেকে ফরমান জারি করা হলো যে তাকে সমাহিত করা যাবে না। You know, in Greek society and other, সবাইকে সমাহিত না করলে তারা জান্নাতে যাইতে পারবে না, অ্যাকর্ডিং টু their sense. এখন তার বোন আন্তিগণের উপর দুইটা দায়িত্ব আছে। বোন আন্তিগণের সামনে এই জিনিস আসলো যে রাষ্ট্র ফরমান জারি করেছে যে এটা করবে তাকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এখন এই আন্তিগণে কি করবে? কারণ সেটা তার ভাই, তার পারিবারিক এবং ধর্মীয় দায়িত্ব। If you know the religion, এটা আপনার উপর এনটেইল করা হয়েছে। এক হচ্ছে মানবিক দায়িত্ব, কারণ মানুষ এই আইন তৈরি করছে রাষ্ট্রদ্রোহিতার, আর স্রষ্টা তৈরি করেছে যে তোমার পরিবারের দায়িত্ব পালন করতে হবে, ভাইয়ের দায়িত্ব। আন্তিগণে কোনটা করবে? This is the decision, this is the politicality. তো এটা নিয়ে যে আমরা উর্দু গান, সরি হিন্দি একটা গান আছে না, ইশক জনু জব হাদ সে বাড় যায়, হাসতে হাসতে আশিক শুলি চড় যায়। It means যে যেখানে ইমোশন কাজ করবে পৃথিবীর সমস্ত রাজনৈতিক থিওরি সেখানে ব্যর্থ হবে। Nothing will work, no ideology, nothing. তাহলে আন্তিগণে এখন কি করছে? তার ভাইকে সমাহিত করছে এবং তার মামা তাকে ফাঁসি দিবে। আবার মামার ছেলের সাথে তার আবার বিয়ে হওয়ার কথা ছিল, যাই হোক সে বাধা দিছে, কিন্তু শেষমেশ আন্তিগণে সুইসাইডই করে। মানে সে এই যে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ সেটাও মেনে নিয়েছে, মানে হিউম্যান লও সে অ্যাকসেপ্ট করছে, সে তার নিজের দায়িত্ব পালন করছে। এটার আরও একটা ক্লাসিক এক্সাম্পল এখানে আছে, সাদাত হোসেন মান্টোর প্রথম একটা গল্প আছে দেশভাগ নিয়ে। সো গল্পটার নাম হচ্ছে আখেরি স্যালুট। আপনারা অনেকেই একটা কবিতা পড়েছেন, সেই অস্ত্র, সেই অস্ত্র উত্তোলিত হলে পৃথিবীর সকল অস্ত্র হবে আনত। সেই অস্ত্র আসলে কি? এই যে আমরা দেখলেই বলি যে আমরা বাঙালি, ধরেন আমরা ভারতের সাথে যুদ্ধ করলাম, অন্য দেশের সাথে যুদ্ধ করলাম, খুব ইন্টারেস্টিং বিষয়। আচ্ছা, ধরেন ভারতের একজন যোদ্ধা মারা গেল, সিম্পল একদম, তো সবচেয়ে বেশি আনন্দ কাদের হবে? আমাদের। We are in war যদি থাকি আর কি, তাহলে আমাদের আনন্দ হচ্ছে। আবার আমাদের একজন যোদ্ধা মারা গেলে ওরাও আনন্দ করতেছে, বাট যোদ্ধাকে আমরা আবার কি বলছি? দেশপ্রেমিক, রাইট? তো মান্টোকে আফসানে মান্টো চিন্তা করছে, মান্টোর মূল গল্পগুলো হচ্ছে 47 কেন্দ্রিক, কারণ ওই সময়ে যারা যারা দেশ ভাগ করছে, বাঙালিরা একরকম করে গল্প লিখছে, ইতিহাস লিখছে, পাকিস্তানিরা একরকম, ইন্ডিয়ানরা আরেক রকম। সো অক্সফোর্ডে দেখবেন কোনোটাই হিস্ট্রি বই রাখা হয় না ওই সময়, 47-এর কোনো হিস্ট্রি বই কার্যকর না, সবগুলো বাদ, শুধুমাত্র দুইজনকে রাখা হয়েছে, একটা হচ্ছে মান্টো আর একটা হচ্ছে খুশবন্ত সিং, তার বই পড়বেন Train to Pakistan, Train to Pakistan. তার মানে গল্পগুলো রিয়েলিটি তুলছে। তো ওখানে শাহ নিয়াজ নামে, রব নিয়াজ নামে একজন বন্ধু আছে, তার বাড়ি ছিল কাশ্মীরে, ঠিক আছে, এবং তার বন্ধু দাঁড়ান, রাম সিং। সো তারা একই গ্রামে বড় হয়েছে, দুজনের বাড়ি একই, শৈশব কেটেছে একই সাথে, ইভেন আর্মিতে ট্রেনিং একই সাথে করছে। কিন্তু হঠাৎ করে দেশভাগ হলো, দুইজন পড়ছে দুই পাশে, ঠিক আছে? একজন কাশ্মীর সীমান্তের পাকিস্তান অংশে পড়ছে যে রব নেওয়াজ, আর রাম সিং পড়ছে কোন পাশে? ইন্ডিয়ান প্রান্তে। যুদ্ধের এক পর্যায়ে যে তারা দূরবীন দিয়ে দুজন দুজনকে চিনতে পারে, তো পাকিস্তানিরা ধাওয়া দেওয়ার পরে কি করছে, ওরা ওদের যে চায়ের পুটলি ছিল, যা কিছু ছিল, এ পাশে ফেলে রেখে চলে গেছে। গেলে ও ওখান থেকে চিৎকার করতেছে, কিরে তুই তো বড় যুদ্ধ করতেছিস বড়, মানে মকারি করে না ফ্রেন্ডরা, তো মান্টো একটু গালাগালি বেশি ব্যবহার করে, so I am not using that, but ওই সেন্সে বলছে যে তুই তো এটা করছিস। তো বলছে আমি তো একটু চা খাবো, ওটা আমার ছেড়ে দে। তো বন্ধু ছেড়ে দিছে, দিয়ে ওদের মধ্যে কথোপকথন চলছে। তো যেহেতু ট্রিগার হচ্ছে ওর দিকে তাক করা ছিল, আগে থেকে যুদ্ধের প্রস্তুতি ছিল, মানে আনকনসিয়াসলি এই যে রব নেওয়াজ, সে ট্রিগারটা টেনে ফেলে। টানা মানেই হচ্ছে যুদ্ধ শুরু হয়ে যাওয়া, কিন্তু ট্রিগারের এই গুলিটা লাগে হচ্ছে রাম সিং এর পেটের ভেতরে। তারা কিন্তু একসাথে সারা জীবন কাটাইছে, মানে তাদের টিল ফোর্টিজ, বন্ধুর ভুঁড়ির ভেতরে লাগে এবং অ্যাট লাস্ট সে মারা যায়। অনেক কনসিকুয়েন্স আছে, অ্যাট লাস্ট সে মারা যায়। সো একদিকে ছয়জন মারা যায়, ওদিকে তিনজন মারা যায়। যুদ্ধটা তো কন্টিনিউ হয়েছিল, কিন্তু শেষে সে দেখতে যায় রব নেওয়াজ, যাওয়ার সময় রাম সিং তাকে একটা স্যালুট দিয়ে যায়, বন্ধুকে স্যালুট। কিন্তু আপনারা কি দেখছেন, দুই পক্ষের যুদ্ধে একজন সৈনিক মারা গেছে, সেই সৈনিক দেশপ্রেমিক, কিন্তু হিউম্যান সায়েন্সের দিক থেকে আপনি যদি তাকান, ইমোশনের দিক থেকে, a friend has lost his friend. ইসলামে কিন্তু ন্যাশনালিজম এই কারণে ব্যান করে দেওয়া হয়েছে, কোনো ন্যাশনালিজম নাই। কেন? জমি স্রষ্টা কাউকে দান করে দিয়ে গেছে? আপনি যে একজন বন্ধুকে মেরে ফেললেন, আপনার মনে হচ্ছে যে বিরাট দেশপ্রেমী করেছেন, মানে সেন্স ইন লিটারেচার, লিটারেচার কিন্তু আপনার ওই সেন্স দেখবে না, যেটাকে আপনি মনে করছেন যে আপনি জাত্যাভিমান। ন্যাশনালিজমের সবচেয়ে ভালো বাংলা হচ্ছে এটাই, আমার জাত শ্রেষ্ঠ এটা, যেটার কারণে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়েছিল, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারও হয়েছে, মানে আমার জাতি শ্রেষ্ঠ। এই জাতি শ্রেষ্ঠ করতে গিয়ে দুইজন দুজন বন্ধুকে হারালো, বাট রিয়েলিটিতে কি হলো? সবাই ভাবছে যে আমাদের দেশপ্রেমিক মানুষ মারা গেছে, কিন্তু ওদের কি হবে? That was the question of Saadat Hossain Manto, question towards you. আমি যেটা বললাম, এই কোশ্চেন আনসার আমরা কেউ জানি না। We are killing ourselves. এই জন্য বলছি যে মার্কসিস্ট থিওরি অনুযায়ী যারা বাংলাদেশের বামপন্থী, যেমন ফরহাদ মজহার কিছুদিন আগে বক্তব্য দিচ্ছে যে যুদ্ধ করলে মানে আমরা একটা বিপ্লবে জয় হলে যাদের পরাজিত শক্তি তাদেরকে সব মাইরে ফেলতে হবে, এটা বামরা মনে করে, কারণ তাদের ডায়ালেকটিসিজম আছে। ডায়ালেক্টের মানে হচ্ছে যে একটা ধ্বংসের মধ্যে দিয়ে একটা জন্ম হয়, বাট পৃথিবীতে এই জিনিস কখনো হয় নাই। এটাকে বলে জিনিওলজি, মানে একটা কমবে আর একটা বাড়বে। পৃথিবীতে কখনো বৈষম্য হ্রাস হবে না, ধ্বংস হবে না, বাট বৈষম্য কমে যাবে উইদিন আ রেভলিউশন। সো তার মানে এই না যে আপনি আপনার বন্ধুকে হত্যা করবেন। বাংলাদেশের পলিটিক্স তো এটাই, you're actually killing your friend, যার সাথে আপনি বড় হয়েছেন, কবে কাকে মেরে দিচ্ছেন, মানে হুট করে। এটার কারণ আমি বলেছি যে your knowledge is controlled by others. যখন আপনার নলেজ বলছে যে ওকে মেরে দাও, আপনার কোনো হুঁশই নাই, you're actually killing him.
So thoughts in literature is actually kind of in a different form. আমি যেটা বলেছি, আপনার জাজমেন্ট তৈরি করতে এটা সবসময় সাপোর্ট করবে। I mean, the way you will judge. So আপনি আনকনসিয়াসলি যদি কোনো বই পড়ে গিলে ফেলেন, তাহলে ভবিষ্যতে এটা আপনার বন্ধুকে হত্যা করতে বাধ্য করবে। Okay, so that's how literature, প্রত্যেকটা লিটারেচার এভরিহোয়ার এই জিনিসটা করে যে আপনার জ্ঞানটাকে কন্ট্রোল করে। এখানে তালাল আসাদের একটা মন্তব্য আছে, যেটা হচ্ছে স্টুডেন্টরা ফেস করেন, অন্তত ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের ভেতরে একটা প্রবণতা আছে যে আমরা সব কিছুর ভেতরে রাইট অ্যান্ড রং এটা খুঁজতে যাই। বই পড়া মানে জ্ঞান, মানে রাইট অ্যান্ড রং খুঁজে বের করা। এটার ভেতরেও Space আছে। আপনি যেটাকে ভাবছেন দেশপ্রেমের দৃষ্টিতে রাইট, সেটা তো বন্ধুত্বের দৃষ্টিতে রাইট না। এটাই হচ্ছে জ্ঞান। ওই যে স্রষ্টা যে আমানত আপনাকে দান করছে, এই কনসিয়াসনেসের উপর আপনার বিচার হবে। এই আমানত ওই বলছে আমানত খেয়ানত করছে, এটা আপনার ভেতরেই আছে, এটার জন্য বই পড়ার কোনো দরকার নাই। সো টেক্সটের ভেতরে রাজনীতিটা হচ্ছে এটাই। টেক্সট এই চিন্তাগুলো পোর্ট্রে করে যেগুলো তার সোশ্যাল ক্লাসকে, তার রাষ্ট্র বজায় রাখতে সাহায্য করবে। তার মানে এই না যে আমাদেরকে সবসময় টেক্সটের প্রত্যেকটা বিষয় বিশ্বাস করতে হবে, বরং প্রতি মুহূর্তে প্রশ্ন করতে হবে, who chained you? If you can question that, you are actually learning something, you are actually studying the literature, you are actually exploring the literature. That's the thing. Thank you very much.